তুমি যে বউটারে যে তালাক দিতেছ, কোন দোষে বউ তালাক দিতেছ, এই দোষটা তুমি পাবলিকের সামনে তুমি বিবরণ করো। সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা ইতিহাসের পাতায় অনেক করুণ কাহিনী দেখছেন, কিন্তু আজকে যে ইতিহাসে একটা ইতিহাস তৈরি হবো, এটা স্বর্ণ অক্ষরে লেখা থাকবো, বুঝছেন? জীবনে অনেক ইতিহাস দেখছেন, কিন্তু এই ধরনের ইতিহাস দেখেন নাই। এই বাদ্যযন্ত্র বাজিয়ে আপনারা বিভিন্ন ধরনের অনুষ্ঠান দেখছেন, বাদ্যযন্ত্র বাজিয়ে আপনারা বিয়ে শাদী দেখছেন, কিন্তু বাদ্যযন্ত্র বাজিয়ে এখন দিন বউরে তালাক দেওয়া দেখছেন। এই ধরনের একটা ইতিহাস আজকে আমাকে পাংকু তৈরি করতেছে। গঠন হয়েছে পাংকু ভাই, এই যে যে বাদ্যযন্ত্র বাজিয়া তুমি বউরা তালাক দিতেছ, এই সিচুয়েশন তোমার মাথায় কিভাবে আইলো?
ভাই
আর তার আগে আরেকটা বার চিন্তা করো, তুমি কি বউরে কি তালাক দিবে কি?
আমি দিলে থেকে, মনে থেকে, মাথার ব্রেনে থেকে, আমার অন্তরের কলেজার টুকরার ভিতরে থেকে ওর আমি সহজ ঠেলা ছাড়া দেবো, এটা আমি মানে নিতে পারি না। আমি এলাকার মানুষের দেখাই দেবো, বউ ছাড়া দেওয়ার নিয়ম যদি এভাবে বাদ্য বান্ধব বাজে, যদি বউ ছাড়া না দেয় আমি কলজা বেটা মরমু, না এটা বাদ্য বান্ধব বাজে মনে ফুর্তি রেখে ছাড় দিতেছি।
তুমি যে অনুষ্ঠানটা করছো, বিশাল অনুষ্ঠান করছো, বিয়া বউটা যখন তুইলে আনলা তুমি, তখনও তোমার এত বড় অনুষ্ঠান আসল না, ছাইরা দিতে সময় তুমি এত বড় অনুষ্ঠান কেন করলা তুমি?
ভাই আমি কই কি বলবো আপনার কাছে? আমি তো আপনার কাছে বলতে পারি না ভাই। আমি আরে তুই কি ভুলটা করছিস? এই ভুল বংশের মধ্যে যদি খালি দেখে হতে আমারে ত্যায্যমত করে দেবো, একবারে ত্যায্যমত করে দেবো ভাই।
তুমি যে বউটারে যে তালাক দিতেছ, কোন দোষে বউ তালাক দিতেছ, এই দোষটা তুমি পাবলিকের সামনে তুমি বিবরণ করো।
ভাই ভাই দোষ বিরাট দোষ ভাই, এমন দোষ করছে ভাই, ওরে নিয়ে আমার খাওয়াই চলতেছে না ভাই, এমন দোষ করছে। দোষের মধ্যে ভাই আপনারে বুঝে কই ব্যাপারটা, আঙ্গ বংশের মধ্যে কোনদিন মাছ দুয়ে খায় না, উহে মাছ দুইতে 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 মাছ সাদা বানিয়ে লাইছে।
ভাই দেখছেন কেমন পিসাটের দলের কাছে এসে বিয়া বইছি, মাছ এত সুন্দর করে আমি দুই এক কষে রাঁধছি, এই মাছ আর পছন্দ হয় নাই। ওর কথা মাছ পানিতে থাকে, মাছ কিসের জন্য আমি দুইলাম, এইটাই আমার অপরাধ।
এখন যে বাজনা বাজিয়া যে আপনারে তালাক দিতেছে, এইটা সম্বন্ধে কিছু কম।
এটা সম্বন্ধে আর কি কমু ভাই?
ভাই বাজান ভাই, কুলাইলাম না ভাই, ভাই হালকা বাজান, হালকা বাজান ভাই।
এই কিনা আমার কপালে আছিল ভাই, তা না হইলে আমার মতো বউ পাইয়া ওই বাবা আমার ছেড়ে দিবার পারতো, তাও বাজনা বাজে। ও একেবারে আমার কথা ভাবলো না ভাই, আমার কি হইব, আমি কোনে যাব?
ওরা চিন্তা করেন না, আপনার যাওয়ার জায়গা আমি খুঁজা দিব, এটা সমস্যা নাই। গঠন হয়েছে কি খারাপ? সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন বউ তালাক হবে, আপনাদের সম্মুখে বাদ্যযন্ত্র বাজিয়া এখন বউ তালাক হবে। দেন দেন একবারে দিলের ভিতরে থেকে আপনার বউটারে তালাক দেন।
ভাই ভাই করন দেন, করন দেন ভাই, করন দেন, কুলাম না। তোরে
তালাক দেন এক তালাক,
তোরে তোরে দিলাম হলো, তোরে দিলাম হলো এক তালাক। ভাই বাজান, বাজান ভাই,
যান যান যান,
তোরে দিলাম, তোরে দিলাম দুই তালাক।
দাও আর একটা তালাক দাও দাদা, আর একটা তালাক।
তোরে দিলাম, তোরে দিলাম হলো রাস্তা তালাক। যা যা খাচ্ছলি যা যা।
থামো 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 থামো। ঘটনা হয়েছে কি পাঙ্কু ভাই, তুমি যখন প্রথমে বউটা বিয়ে করে আনলা, যখন রাস্তা দিয়ে টুসটুসি আইঠাইলো, তখনই আমার ভালো লাগছিল, বুঝছো?
কি? হ্যাঁ হ্যাঁ,
তখন থেকে খেপা ধরছিলাম, আমিও চাইছিলাম কোন হইলে তোমার সংসারটা নষ্ট করে যাবো। তোমার বেতে রাখলা না, না জায়গাটা রেখে না, আমার বেতে ঠিকই থাকলো।
কি ভাই, কি করলি ভাই? আরে ভাই, ভাই তোর মনে ভাই এই শয়তান আসাল ভাই, তুই ঘুরে ঘুরে বর্ডার আমার তালাক দাও, তুই নিয়ে গেলি তুই ষড়যন্ত্র কাটালে ভাই।
থামেন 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 থামেন, ঘটনা হয়েছে বাজনা আর নাকবো না, বুঝছেন? বউ তালাক হইছে তো, পাই ধরিস কে তুই?
ভাই তুই এটা একটা কাম করলি ভাই।
তোর বউ তুই তালাক দিছত না?
দিছি।
তোর হন ইরে হাই রে হাই রে, মুখ দেখো পাপ হবো, আরে পর পুরুষরে মুখ দেখাইলে পাপ হবো। দেখো ফেলে
শরীফ ভাই, তাইলে কি তুমি পাঙ্কুর বউ নিয়ে যাইতেছ?
বউ নিয়ে যাও কি হন, কি ওর বউ আছে?
ভাই হলো তাইলে বিয়া পড়াই নিও।
ভাই রে ভাই, ভাই তুই এটা কি কাম করলি ভাই? আমি ভুল করে আলাইছি ভাই।
ভুল করলে কামাবো না তো। এখন একটা উপায় আছে, এখন আরে যদি আমি যদি বিয়ে করি তোরে উকিল দিয়ে
কে? হ্যাঁ
ভালো হইছে।
আরে কামটা করলো কি ওই শালা, আমার কামটা করলো, আমার বাড়ি দিছে, মাথায় বাড়ি দিছে একবারে। ভাবি ওর মধ্যে ষড়যন্ত্র আসাল, ওই তুই নুডো না, ওলো দুনিয়ার খারাপ।
ক হ।
আমি যেদিনকে বউ উঠে আনি ও রে কত কথা চাই আসাল রাস্তার মধ্যে, সেদিনকে আবার যেগুলো আমাকে মশরায়, আমাকে মশরায় বল আমার জোর ডকছি হইতে এই শালা এতে এই কামটা করে গেল। ভাবি আনো ভাই
আচ্ছা ও যা করছে করছে, তুই কি নিজে বুঝছ না? মাইশের কথা হই নাকি নিজের ঘরের বউ তালাক দেন লাগবো?
না দিছি দিছি যা শালার খাচ্ছ নি। তোরে এত আশা করে বিয়া করছিলাম, তোরে নিয়ে গসলটা করবো, চারটা পোলার বাবু মু পোলা একটা লন্ডন থাকবো, আমেরিকা থাকবো, মিশর থাকবো, আমেরিকা থাকবো। খাচ্ছি নি, তুই বুঝলি না, যা যা তুই, তোর জীবনে শান্তি হবে না, মনে রাখিস।
তুই দুঃখ করিস না ভাই, তোরে ভালো দেখে বিয়া করা মনে একটা করবি না?
আমি আর বিয়া করবো না। না,
এইবার তুই কি দরকার তোর মনের ভিতরে?
আমি দুটা কল বালিশ কিনা, দুটা কল বালিশ দুই মরা নিয়ে হয়ে থাকবো, আমার আর বিয়া করার দরকার নাই। এই বয়সে যেন বউ নাই, আর আমার বউর দরকারই নাই নাকি।